নমস্কার, স্বাগত জানাই খবর টোয়েন্টি ফোরের পর্দায়। আজ অর্থাৎ ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। প্রতি বছর আজকের দিনটাতে বাংলাদেশের বিশ্বে যে যে জায়গায় বাংলাদেশের দূতাবাসগুলো রয়েছেন সেখানে স্বাধীনতা দিবস তথা জাতীয় দিবস উদযাপন করা হয়।
এরই অঙ্গ হিসেবে প্রতি বছরের মতো এবছরও ত্রিপুরা রাজ্যের আগরতলাতে অবস্থিত বাংলাদেশ সরকারি হাই কমিশনারের উদ্যোগে স্বাধীনতা দিবস তথা জাতীয় দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন সহ জাতীয় পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ এবং শ্রদ্ধা নিবেদন করা হয়। এর পাশাপাশি বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। গোটা বিষয় নিয়ে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে বাংলাদেশের সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ প্রথমেই বাংলাদেশেরই মহান স্বাধীনতা দিবস তথা জাতীয় দিবসে ত্রিপুরাবাসীকে অভিনন্দন জানিয়েছেন। জনাব আরিফ মোহাম্মদ দাবি করেছেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ত্রিপুরাবাসীর অবদান অসামান্য। আরিফ মোহাম্মদ এটাও জানিয়েছেন, আজকের দিনে প্রথম পর্বে শ্রদ্ধাঞ্জলি অর্পণ, জাতীয় পিতার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন, জাতির পতাকার উত্তোলন ছাড়াও দ্বিতীয় পর্বে আগরতলা হোটেল পোল টাওয়ারের এক রিসিপশনের মধ্য দিয়ে গোটা আয়োজন সম্পন্ন করা হয়।
ধন্যবাদ আপনাদেরকে। আজ ছাব্বিশে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে আজকের মধ্য দিয়ে বাংলাদেশের তেপ্পান্ন বছর স্বাধীনতার তেপ্পান্ন বছর পূর্তি হলো এবং আজ চুয়ান্নতম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাস সমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকমভাবে এই আজকের এই দিনে এই রাত এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই ত্রিপুরাবাসীর প্রতি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে এই এই ত্রিপুরার অবদান অসামান্য এবং এই ত্রিপুরাবাসীর সমস্ত অবদানের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আমরা যথাযথ মর্যাদা এবং ভাবগাম্ভীর্যের সাথে আজকের এই আয়োজন আমরা করেছি।